লগ্নভ্রষ্টা ম্যান্ডি চড় খেয়ে গুহবাড়ি থেকে বিদায় নিল। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পাবো কথা ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। বিয়ের মণ্ডপে কথা সমস্ত প্রমাণ দেখিয়েও ম্যান্ডির আসল বর দীপকে হাজির করে ম্যান্ডির মুখোশ খুলে দেয়। প্রান্তিকও ছদ্মবেশে আসে, তবে প্রান্তিক ধরা পড়ে যাওয়ার ভয়ে সেখান থেকে পালিয়ে যায়। এরপর ম্যান্ডির দাদু ম্যান্ডিকে দেয় ঠাটিয়ে চড়। অগ্নিও ম্যান্ডিকে বলে, ম্যান্ডি তোকে আমি বিশ্বাস করি না, তুই মিথ্যেবাদী ঠক, তোর লজ্জা করে না? তুই প্রান্তিকের সাথে হাত মিলিয়ে আমাকে ফাঁসিয়েছিস, এই নাকি তুই আমাকে ভালোবাসিস? ভালোবাসা কাকে বলে তুই জানিস? যদি সত্যি কেউ আমাকে ভালোবাসে সে কে জানিস? গোবর দেবী, যে আমাকে নির্দোষ প্রমাণ করার জন্য মরিয়া লড়াই করেছে। অবশ্য তোকে এসব বলে লাভ কি, তুই এক্ষুনি এই গুহবাড়ি থেকে বেরিয়ে যা, তোকে যেন আর কোনোদিন গুহবাড়ির আশেপাশেও না দেখি। এরপর ম্যান্ডির দাদু ম্যান্ডিকে সেখান থেকে নিয়ে চলে যায়। আর অগ্নির দাদু অগ্নিকে ডেকে পাঠায় নিজের ঘরে। দাদুর কথা মতো অগ্নি যায় দাদুর কাছে। অগ্নির অভিমান হয় দাদুর উপর। অগ্নি বলে, আমার সময় নেই, কি বলবেন তাড়াতাড়ি বলুন। তখন কর্তা দাদু বলে, অগ্নিভ আমি তোমাকে ভুল বুঝেছিলাম, তুমি আমাকে ক্ষমা করে দাও। তখন অগ্নি অভিমান করে বলে, চরটা তো সবার সামনেই মেরেছিলেন, তাহলে সবার সামনেই ক্ষমাটা চান। আর আড়াল থেকে কথা সবটা দেখে। কথা মনে মনে ভাবে, যেভাবেই হোক দাদু নাতির এই অভিমান ভাঙতেই হবে। এরপর কথা অগ্নির ঘরে যায়। কথা অগ্নিকে বলে, পাচক মশাই আপনাকে একটা কথা বলবো? তখন অগ্নি বলে, কি বলবি বল। তখন কথা অগ্নির মুখোমুখি দাঁড়িয়ে বলে, পাচক মশাই আমি আপনার কে, কোন অধিকারে এই ঘরে থাকবো, এই বাড়িতে থাকবো বলতে পারেন? তখন অগ্নি বলে, কথা তুই বুঝতে পারছিস না, তোর পাচক মশাই গোবর দেবীকে ছাড়া বাঁচতে পারবে না। এই বলে অগ্নি কথাকে জড়িয়ে ধরে বলে, তুই এই অগ্নিভ গুহর স্ত্রী কথাকলি গুহ, এই স্ত্রীর অধিকারেই সারাটা জীবন তুই এই বাড়িতেই থাকবি। এই বলে অগ্নি কথাকে ভালোবেসে কাছে টেনে নেয়। তো বন্ধুরা, তোমাদের কি মনে হয়, সত্যি কি ম্যান্ডি গোবাড়ি থেকে বিদায় নিল, নাকি আবারও ছদ্মবেশে নতুন রূপে ফিরবে কথা অগ্নির জীবনে? কমেন্ট করে জানাতে ভুলো না কিন্তু তোমাদের মতামতটি।